হ্যালো ভিউয়ার্স, আমি চলে এসেছি আপনাদের কাছে। আজকে নিয়ে চলে আসলাম ব্লাম নিয়ে। ব্লাম নিয়ে কিছু আপডেট এখানে এসেছে, তাই সেটা আপনাদের আমি দেখাবো, আপনাদের কাছে শেয়ার করব। তো ব্লামে একটা এসেছে ভেরিফাই কোড লাগবে একটা এখানে। তো ভেরিফাই কোডটা আমি এখানে দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ কয়েন পেয়ে যাবেন এখানে। এই যে এখানে লেখা আছে ভেরিফাই, এখানে ভেরিফাই ক্লিক করলেন। ভেরিফাই ক্লিক করার পর এখানে কি কোড লাগবে সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো ভেরিফিকেশন কোডটা রয়েছে এখানে দিবেন B E S T best space P R O J E
দুধ দেওয়া হয়নি, কাল কাল দুধ দিল না, দুই দুধ দুধ দিয়ে
E C T project, best project space দিবেন ever E V E R, হয়ে গেল বেস্ট প্রজেক্ট ইভার।
বলে।
আপনারা দিবেন এগুলো সব কিছু দেবেন বড় হাতের, ছোট হাতের দেবেন না, ঠিক আছে? তাহলে এই যে ভেরিফাই করে দিলেন। এখন এই যে দেখুন এখানে চলে আসছে ক্লেম অপশান চলে আসছে, এখন এটাকে ক্লেম করে দেবেন। আর এখানে ক্লেম করে দিলে এই যে আপনার চলে গেছে অলরেডি দুইশো পঞ্চাশ ব্লাম, বুঝতে পারছেন? তাহলে আর দেরি না করে আপনি আজকের কোডটা বসিয়ে নিন। আপনাদের সকলকে ধন্যবাদ।